নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা একটা রেসিপি বানাবো, নাস্তার রেসিপি। তার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি আর নিয়েছি চিড়ে। সেটা আমি একটা জালির মতো ছাঁকনি বসিয়ে দিয়েছি, তাতে আমি আস্তে আস্তে দিয়ে দেব। এটা একদম হাই ফ্লেমে ভাজতে হবে। আমি জ্বালিয়ে নিয়েছি, কারণ তেলের মধ্যে দিলে উঠাতে অসুবিধা, সেজন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, স্টিলের ছাঁকনি। তার একটা হ্যান্ডেলও আছে, হ্যান্ডেলটা একদম গরম হচ্ছে না, তার জন্য হ্যান্ডেলে প্লাস্টিক লাগানো আছে, দেখুন ওটা প্লাস্টিক। তেলটা ঝরে গেছে, ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঝরিয়ে নিতে হবে। বেশি দাম দিয়ে বাজার থেকে কিনে না এনে বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারবেন এরকম জলখাবার। যে কোনো তেহারে আপনি এই নাস্তা বানিয়ে নিতে পারবেন, যা আমরা বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনি। দেখুন হয়ে গেছে, এমন একটা ভেজে নিয়েছি। শুধু তেহার না, এমনিও আপনি বাড়িতে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য বানিয়ে নিতে পারবেন। আরেকবার দেখাচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথে সুন্দর ফুলে যাচ্ছে একদম। এমন করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চামচ দিয়ে যেগুলো কাঁচা আছে সেগুলো তলায় দিয়ে দিতে হবে, তাহলে সবগুলো একসাথে ফুটে যাবে। দেখুন নিমিষেই চিড়ে ভাজা হয়ে যাচ্ছে। মাঝখানটা এরকম ফাঁক করে দিচ্ছি, তেলটা ঝরে যাবে তার জন্য। এর সাথেই আমি কিছু চিনে বাদাম ভেজে নিচ্ছি, সামান্য নুন দিচ্ছি। সামান্য একটু সময় লাগবে চিনে বাদামটা ভাজতে। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে তেলটা গরমই রয়েছে, সেজন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধই করে দিয়েছি। ওই গরম তেলেই আমি কিছু এই কারি পাতা নিয়েছি, সেগুলো ভেজে নেব। দেখুন তেলে দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি।
দেখুন, এবারে কিছু এখানে মশলা দেবো আমি। জলখাবার তৈরি হয়ে গেছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝাল যতটা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন, আমি কমই দিচ্ছি। এতে বেশি ঝাল দিলে বেশি ভালো লাগবে না। নুন, চিড়ে ভাজাতে আমি নুন দিইনি, শুধু বাদাম একটু সামান্য দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ বুঝে দিচ্ছি। সামান্য একটু বিট নুন সেন্টের জন্য দিচ্ছি। এবারে সব কিছু আমি মাখিয়ে নিব। তুই যে কাম কর, এভাবে এবারে মিক্স করে নিতে হবে। মিক্স করে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এক মাসও ভালো থাকবে এই নাস্তা।